ছদ্মবেশী প্রীতম কুমারকে ধরে রোহিত আর ফুলকে মেরে তার মুখ থেকে আসল সত্যিটা বের করে নিল এবার। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রোহিত আর ফুলকি সেখানে চলে গিয়েছে, আর সেখানে গিয়ে দেখতে পায় যে অনেকগুলি লোক সেখানে জড়িত হয়ে আছে। আর তখন সেখানে অ্যানাউন্স করা হতে থাকে, সেখানে বিভিন্ন ধরনের বক্সাররা তাদের প্রতিযোগিতা করতে থাকবে। এদিকে সেই ছদ্মবেশী অভিরূপ ও সেখানে থাকা কতগুলি লোককে ইশারা করে করে কি যেন বলতে থাকে। রোহিত আর ফুলকি তখন সেটা দেখতে থাকে আর বলতে লাগলো, কি কি এমন কথা বলছে। আর তখনই অ্যানাউন্স করতে থাকে রোহিত আর ফুলকি নাকি ন্যাশনালে চ্যাম্পিয়ন, আর তারাই নাকি আজকে বক্সিং খেলাটা খেলবে। এই বলে তাদের নাম ঘোষণা করে দিলে তখন ফুলকি বলতে লাগলো, স্যার আমাদের নামটা কি করে ওরা জানতে পারলো? রোহিত তখন বলতে লাগলো, কিছুই তো বুঝতে পারছি না ফুলকি। এরপরে ফুলকি আর রোহিতকে জোর করে এনে সেখানে ঢুকিয়ে দেয় আর বলতে লাগলো ওদেরকে খেলার জন্য। আর বলতে এখানে নাকি অনেকজন প্লেয়ার আছে, তাদের সাথে নাকি ওদের খেলতে হবে। ফুলকি তখন চিৎকার করে বলতে লাগলো, আরে আমরা এইভাবে খেলাধুলা করি না, এইভাবে মারাপিট আমরা করি না, আমাদের খেলার ধরন হলো ভিন্ন। কিন্তু কেউ কোনো কথা শুনে না। তারপরে ফুলকি আর রোহিত যখন সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুতে তারা তাদেরকে বেরোতে দেয় না, চারদিক থেকে তারা আটকে ফেলে ওদেরকে। এরপর একের পর এক বক্সার সেখানে চলে আসে আর বলতে লাগলো, টাইগার বক্সাররা সেখানে চলে এসেছে, এবার লড়াইটা শুরু হয়ে যাবে। রোহিত তখন বলতে লাগলো, ফুলকি গ্লাসগুলি পরে নাও, না হলে কিন্তু আমরা অনেক বড় বিপদে ফেসে যাবো। যেহেতু আমাদেরকে এখানে আটকে ফেলেছে, আমাদেরকে এখান থেকে বের হতে হবে, আমরা নতুন কোনো বিপদে পড়ে গিয়েছি। ফুলকি তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন স্যার, এবার কি করবো? রোহিত তখন বলতে লাগলো, আমাদেরকে লড়াইটা চালিয়ে যেতে হবে আর ওদের সাথে এমনভাবে লড়াই করতে হবে, কারণ ওরা কোনো নিয়মে তোয়াক্কা করে না, ওরা যদি চায় তাহলে আমাদেরকে মেরেও ফেলতে পারে। এইভাবে কিন্তু আমাদেরকে খেলতে হবে। তারপর ওরা হাতের গ্লাভস লাগিয়ে নেয় এবং এক পর্যায়ে খেলা শুরু করে, কিন্তু খেলাতে কিছুতে ওরা পেরে ওঠে না। সবাই মিলে রোহিত আর ফুলকিকে অনেক মারতে থাকে। এক পর্যায়ে মারতে মারতে ওদেরকে নিচে ফেলে দেয়। আর সেটা রুদ্র দেখতে থাকে আর বলতে লাগলো, ফুলকি দাস কি করব, অনেক ভালোভাবে মারতে চেয়েছিলাম কিন্তু সেটা তো তুমি করতে দিলে না, এবার এবার আমি কি করব, ওদের হাতে মার খেয়ে খেয়ে মরো না, আমি এখানে আর থাকবো না, আমি এখান থেকে চলে যাব। এই বলে অভিরূপ সেখান থেকে চলে যায়। এদিকে রোহিত ফুলকিকে এমনভাবে মারতে থাকে, তখন রোহিত ফুলকিকে আস্তে করে বলতে লাগলো, ফুলকি ওই টাইগার লোকটাকে তুমি সামলাও আর বাকি তিনটাকে আমি সামলাচ্ছি। তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে। তারপরে ফুলকি ওই লোকটাকে সামলাতে থাকে আর রোহিত ওদেরকে সামলাতে থাকে, কিন্তু ফুলকি কিছুতে টাইগারের সাথে টিকতে পারে না। রোহিত তখন হঠাৎ করে চিনে ফেলে এটাই যে প্রীতম কুমার। তখনই ফুলকিকে বলতে লাগলো, ফুলকি এটা প্রীতম কুমার, ওর হাতে স্প্রাঞ্চ আছে, তোমাকে মেরে ফেলবে, তুমি সাবধান। তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে স্যার। এদিকে রোহিত তিনজনকে মেরে ফেলে, অন্যদিকে ফুলকি ওকে এমন মার মারতে থাকে, এক পর্যায়ে সেখানে অংশুমান চলে আসে পুলিশ টিম নিয়ে আর এসে বলতে লাগলো, কেউ এখান থেকে কোথাও নড়াচড়া করবে না। তারপরে রোহিত বলতে লাগলো, অংশুদা তুমি তুমি এখানে? অংশু তখন বলতে লাগলো, তোমরা এখানে কি করে এলে এমন একটা ভয়ানক জায়গায়? তোমরা তো আমাকে একবার পর্যন্ত বলে এসোনি। লাবণ্য সান্যাল ভয় পাচ্ছে সেই জন্য আমাকে বলেছে, তাই তো আমি এখানে ছুটে এসেছি। রোহিত তখন বলতে লাগলো, অংশুদা এটাই হলো প্রীতম কুমার, ওর হাতে গ্লাভসগুলি খুলে দেখবে ওখানে স্পামস আছে। তখনই এটা অংশুমান খুলে দেখে আর সত্যি সেটা আছে। তারপর রোহিত তার ফুলকি বলতে লাগলো, ওকে এক্ষুনি নিয়ে যাও। অংশু তখন ওকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার বলতে লাগলো, তোর মুখ থেকে কি করে কথা বের করতে হয় সেটা আমরা বেশ ভালো করে বুঝতে পারছি। এদিকে রোহিত ফোন করে অভিরূপের কাছে আর বলতে লাগলো, অভিরূপ। অভিরূপ তখন অবাক হয়ে যায় রোহিতের ফোনটা পেয়ে আর বলতে লাগলো, এক্ষুনি আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, প্রীতম কুমারকে না পুলিশ অ্যারেস্ট করেছে। যা শুনে রুদ্র অবাক হয়ে যায় আর বলতে লাগলো, অসম্ভব, কি বলতে কি বলে ফেলে প্রীতম কুমার সেটাই তো বুঝতে পারছি না, অথচ আমাকে তো চিনে না, আমাকে খুব সাবধানে থাকতে হবে। এদিকে পুলিশরা বারবার জেরা করতে থাকে প্রীতম কুমারকে, সে খুনটা করেছে কিনা, কিন্তু সে বারবার বলতে থাকে সে রাজমহল চিনে না, সে কাউকে খুন করেনি। তখন ফুলকি আর রোহিত সেখানে চলে আসে। অংশু তখন বলতে লাগলো, লোকটা তো কিছুতে মুখ থেকে কিছু বের করছে না, আমার মনে হচ্ছে লোকটা কিছুই জানে না, ওই খুনের ব্যাপারে সে কিছুই জানে না। তখনই ফুলকি বলতে লাগলো, দাদাভাই তুমি একটা কাজ করবে, তুমি তোমার ও স্যারকে নিয়ে এখান থেকে একটু সরে যাও, আমি কথাটা বের করব। এরপরে ফুলকির কথা মতো ওরা সবাই একদিকে চলে গেলে ফুলকি তখন ভিতরে চলে যায় আর বলতে লাগলো, কি প্রীতম কুমার সত্যিটা স্বীকার করবে না তো? প্রীতম কুমার তখন বলতে লাগলো, না আমি কিচ্ছু জানি না। তখন ফুলকি বলতে লাগলো, আমি তো একটা খুনের মামলা ফেসে গিয়েছি অলরেডি, আর একটা খুন করলে সে একই শাস্তি হবে, এবার দেখো আমি কি করি। তখনই বলতে লাগলো, আমাকে একবার ছেড়ে দাও, তারপর দেখবে আমি তোমার সাথে কি করি। এ বাবা আমাকে হাত পা বেঁধে লড়াই করতে এসো না। কিন্তু ফুলকি তখন বলতে লাগলো, আমার হাতে এগুলি কি দেখো। এই বলে সে লোহার স্পামসগুলি পরে নিয়ে আর বলতে লাগলো, এবার এবার আমি তোমার সাথে লড়াইটা করব, তারপর দেখি তুমি কি করে সহ্য করো। আমি না তৈরি হয়ে গেছি, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে মেরেই ফেলবো। এই বলো ফুলকি যখন একটা ঘুষি মারতে যায় তখন ভয় পেয়ে যায় প্রীতম কুমার আর বলতে লাগলো, আমি বলছি বলছি সবটা বলছি। এরপরে প্রীতম কুমার পুলিশের সামনে সবটা খুলে বলে তাকে ভাড়া করা হয়েছিল ওই লোকটাকে মারার জন্য। আর তখন সমস্তটা ভিডিও রেকর্ড করা হয়। আর রোহিত আর ফুলকি তখন বলতে লাগলো, তাহলে এবার তাহলে আমরা নির্দোষ হয়ে গেছি তো, কিন্তু কে পাঠিয়েছে সেটা তো জানতে পারেনি। তখন ফুলকি বলতে লাগলো, আমার একজনকে সন্দেহ হচ্ছে, তবে সেটাই যদি সত্যি হয় তাহলে তো ও সত্যি আমার কেমন একটা সন্দেহ হচ্ছে অভিরূপ দাদাকে। তো বন্ধুরা এবার কি সত্যিটা জানতে পারবে রোহিত আর ফুলকি, সেটা তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে, আর তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবে।